7,000 Glamour, self start, self start, self start ভাই, সেলফ স্টার্ট ভাই, 7,000 Glummer গিয়ার শু করে।
7,000।
Metro 38,
কি বলেন, আপনি তো খেপছেন ভালো মতন।
Metro 38, হাঙ্গ 38। এই সপ্তাহে এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা ফ্রিতে বাইক দেবো। জানার 5,000 কম, 75।
75,
দেখান গাড়িটা, দেখান আউটলুকটা দেখান।
Fazer 75-এ,
75 বাদ 70, বরাবর 70, রাউন্ড ফিগার, এরকম হবে না।
2020-এর রিমোট এডিশন স্ট্রাইকার 62,000-এ।
62-তে, 62,000-এ। জি
আপনি কি সত্যি সত্যি বলতেছেন ভাই?
সত্যি সত্যি 62-তে ভাই, সত্যি বিশ্বাস হয় না, 58-তে এটা দিব, তাহলে বিশ্বাস হবে তো?
কত?
58
58-তে
হয়, 58-তে FZ, FZ.
FZS
নাটক তো নাটক ওই ভাই, নাটক তো আর করি না এই বেকার, মানে নাটক না, মানে বাস্তবের শুরুটা দেখামু যে অনেকে চ্যালেঞ্জ ছুড়ে চ্যালেঞ্জটা দেখাই দিই এবার কত হয় ভাই। এসপি শাইন 38, এই মেট্রোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 33,000 টাকা। Digital number, smart card, Dhaka metro, Dhaka metro হ 39 সিরিয়াল, 45,000-এ।
ডিসকভার 100 45,000-এ,
জি QRKS 100 CC 47,000 টাকা।
47,000-এ, ঢাকার নাম্বার 28 সিরিয়াল।
জি ঢাকার নাম্বার, 28 সিরিয়াল।
অ্যাপাচি RTR 40,
জি ভাই অ্যাপাচি RTR 40,000 টাকা।
40,000-এ, 75,000 টাকায় এপ্রিলিয়া, এই চমৎকার এপ্রিলিয়া, ঢাকার number, digital number plate.
হ্যাঁ 75,000 টাকা এপ্রিলিয়া পেয়ে যাবে, চমৎকার এপ্রিলিয়া, double disc USD suspension. হ্যাঁ ঢাকার নাম্বার।
স্ট্রাইকার
স্ট্রাইকার পেয়ে যাবেন 10 2024 আপডেট পেপার 68,000 টাকা। লালটা নিলে 65, কালারটা নিলে 60, লালটা নিলে 65, কালারটা নিলে 60, যেটা নেন।
45,000-এ Yamaha FZ।
জি FZ, disc brake, digital meter, বড় মিটার এবং মানে ফুল ডিসপ্লে মিটার, আর সেলফি স্টার্ট অনলি 18,000 টাকা, অনলি 45, 45, 45, 45।
ও Hero Glamour,
Hero Glamour, Honda Dream 50 ভাই, বরাবর 50।
কি বলেন?
এটার মাঝে নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা, সব কিছুই আছে।
হ্যাঁ ভিতরে ডেকোরেশনও করা ভাই।
আচ্ছা, এই প্রাইভেট কারটা কি টাটার?
হ্যাঁ টাটা ইন্ডিগো
আচ্ছা, টাটার একটা প্রাইভেট কার, অনলি 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের অনেক কাঙ্ক্ষিত সম্রাট বাইক গ্যালারিতে আবারও চলে আসছি দীর্ঘ 2 সপ্তাহ পর। আপনারা জানেন ঈদের বন্ধ এবং সম্রাট ভাইয়ের বিয়ে উপলক্ষে বেশ কিছু গ্যাপ দেওয়ার পরে আমরা অবশেষে চলে আসছি সম্রাট বাইক গ্যালারি নরসিংদী মাধবদী শীতলাবাড়ি মোড়ে। আর আমি বেশি কথা বাড়াবো না, শুধু একটা রিকোয়েস্ট করে বাইক দেখতে চলে যাব সম্রাট ভাইয়ের কাছে। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। সম্রাট ভাই,
আর পুরো ভিডিওটা দেখতে দেন, পাগলা অফার, আর কিছু কইতাম না ভাই, পাগলা অফার, ধামাকার উপর ধামাকা।
পাগলা অফার
38-এ Metro, 38-এ হাং ভাই, 58-তে Fazer, FZ Fazer আছে 70,000, মানে না দেখলে মিস, শেষ, আর কিছু কমু না।
না দেখলেই মিস। আর 7,000 না কি শুনলাম, 7,000-এ self Hero Glamour
7,000-এ self bike, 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 self স্টার্টের bike. হয় হয় ভাই হয়।
7,000-এ। তাহলে চলেন দেখতে থাকি আজকের মূল ভিডিও।
ভিডিও শুরুতে কোথা থেকে করব?
ভাই ভিডিও শুরু ৭,০০০ টাকার বাইক থেকে, ৭,০০০ টাকার বাইক, সেলফ স্টার্ট।
কি ৭,০০০ টাকার বাইক? ৭,০০০ টাকার বাইক দিবেন?
হ্যাঁ সেলফ স্টার্ট শিওর।
শিওর?
না অনেক অনেক যাইতে একটু দেরি করি, আগে এনে গাড়ি যায় লই, রাজা রাজা গাড়ি।
তাহলে ৭,০০০ টাকা বাইরে গুলো দেখায় নেই। এই যে এই যে এই যে
মা না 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 এটা না, আরে এটা দেমু, কোনটা দেমু ভাই?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ স্ট্রাইকার রিমোট এডিশন, মানে 2020-এর মডেল।
স্ট্রাইকার, রিমোটের স্ট্রাইকার। হ্যাঁ রিমোটের স্ট্রাইকার, 20-এর মডেল, ৬২,০০০-এ ভাই।
হ্যাঁ
বাংলার জমিনে চ্যালেঞ্জ সুরা ভাই, খেবা না খালি খেবার উপরে খেবা।
খেপছেন খেপছেন। হ্যাঁ এই বিয়ের পরে খেপা বাসু সাজছে সম্রাট ভাই। হ্যাঁ ৬২-তে Striker remote edition on test,
৬২-তে Striker, remote edition on tested, G
2020-এর remote addition striker ৬২,০০০।
৬২-তে, ৬২,০০০-এ জি।
আপনি কি সত্যি সত্যি বলতেছেন ভাই?
সত্যি সত্যি ৬২-তে ভাই, সত্যি বিশ্বাস হয় না, ৫৮-তে এটা দিব, তাহলে বিশ্বাস হবে তো?
কত?
৫৮,
৫৮-তে
হয় ৫৮-তে এফজেড, FZS ভাই।
FZS?
দেখান না গাড়িগুলা ভাই, দেখাইলে মজা লাগবো ভাই, দেখান পাগলা পার।
কি বলেন ভাই, ৫৮,০০০ FZS?
৫৮,০০০ FZS
আশ্চর্য, এটা কি করে সম্ভব ভাই? যে ডিসকভার 135,
135, ৬৫,০০০ টাকায় ব্যাংক ড্রাফট করা, ফাইল তোলা, নিজের নামে নাম্বার করতে পারবেন অনলি ৬৫,০০০ টাকায়। 135, Discover 135, disc brake, disc brake, disc brake, হ্যাঁ অরিজিনালি রং করা হয় না, ডিস্ক ব্রেকের Original colour 135 only ৬৫,০০০, চাকা দুইটাই ভালো আছে।
Discover 135 ৬৫,০০০ টাকা, এত সুন্দর চেহারা, কালার তো মনে হচ্ছে অরিজিনাল কালার, disc brake. ওকে ভাই, এই পাশে যেটা আছে কি জন্যে?
Fazer ভাই,
Fazer, ওয়াও, সেই রকম চেহারার একটা Fazer ভাই।
Fazer Fazer Fazer
ভাই এটা কত তালি?
ভাই, এই Fazer আপনি দাম দেন, আমি দাম দিতাম না, দেন দেন একটু, আমার যাতে ঠক না হয়।
আমি তো ভাই ২০,০০০।
২০,০০০ ভাই, আপনি আমার মারবেন, আমি অগণয় দাম লাগবো ভাই। ২০,০০০ টাকা গাড়ি ভাই, ১,২০,০০০, ১,২৫,০০০, খালি ২৫।
২০,০০০। আচ্ছা ২৫,০০০ দেন। আচ্ছা ২৫,০০০। না খালি ২৫। হ্যাঁ খালি ২৫।
ওই ভাই এটা জীবনে পারমু ভাই, খালি ২৫ কইতে পারমু ভাই। এই গাড়ি, এই গাড়ি বাড়াইতেছেন কেন ভাই?
আচ্ছা ৩০,০০০ নেন, ৩০,০০০ নেন।
১,২০,০০০ কন না, ১,২০,০০০ কন না, না ১,১০,০০০ কন, ১,০০,০০০ কন, ১,০০,০০০ মানায় না, ৯০,০০০, ৯০ মানায় না, ৮০, ৮০,০০০, জানার ৫,০০০ কম, ৭৫।
না ১ লাখ সম্রাট ভাই মানায় না। কোন কত দেবেন? না কত দেবেন? তারপর না ৮০-তে মানায়। হ্যাঁ ৭৫,
দেখান গাড়িটা, দেখান আউটলুকটা দেখান।
Fazer ৭৫-এ,
৭৫ বাদ ৭০, বরাবর ৭০, রাউন্ড ফিগার, এরকম হবে না ৭০।
মানে
ভাই এটা নাটক করলাম, মজা করলাম। আসলে সম্রাট বাইক গ্যালারি এসব প্রশ্রয় দেয় না। সম্রাট বাইক গ্যালারি মানে একদম, সম্রাট বাইক গ্যালারি মানে কুরিয়ার সার্ভিসে বাইক যাবেন না। সম্রাট বাইক গ্যালারির রুলসটা একটু অন্যরকম। আপনার কুরিয়ার সার্ভিসে নিতে হলে অবশ্যই আসতে হবে সম্রাট বাইক গ্যালারি প্রতিষ্ঠানে এবং নিজ দায়িত্বে দেখে শুনে নিজে কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন। আর এই গাড়িটা কত দিলাম? ৭০,০০০ টাকা, এটাই একদম।
৭০,০০০-এ।
হয় হয় ভাই, আইটু নাটক করতে পারতাম ভাই, প্রবাসীদের জন্য ৫,০০০ ছাড়। এই ভাই প্রবাসীদের জন্য ছাড় আমি দেওয়ার কি?
হ্যাঁ আপনি
অবশ্যই সরকার দিবে, দিলে আমি তো দিতে পারবো না, আমি নাটক করতে পারবো। ইউটিউবদের জন্য, রুবেল ভাইয়ের জন্য আর 2000 ছাড়, এইসব বিভিন্ন নাটক ভাই আপনার জন্য আমি ছাড় দেবো, আপনার জন্য ভালোবাসা দিতে পারি, একটু রিকোয়েস্ট করলে হয়তো বলতে পারি, কিন্তু এই নাটক চলে না।
আপনি একটু সিরিয়াসলি বলেন তো ভাই, সত্যি সত্যি দাম কত?
70 70 70 বরাবর 70 70 70,000 70,000 বরাবর।
Fazer 70-এ, 70-এ Fazer, কি বলেন? আচ্ছা তাহলে ভিতরে বাইকগুলো দেখি আপনার কিরকম দাম দেন।
এই পালসারটা ভাই, পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দুর্দান্ত এক অফারে, অনলি 62,000 টাকায়।
62,000 টাকা।
62,000 টাকায় পালসার, ফ্রেশ কন্ডিশনে।
কত মডেল পালসার এটা?
এটা 2016-র বাসন করা, নিউ শেপ করা, বাট এটা একটু আগের মডেল, 11 মডেল।
11 মডেল, কিন্তু 3D।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 3 part handle ছিল, কিন্তু কালারটা আর কি, স্টিকারটা আর কি 2016-র মডেলের মতো আর কি। আর এই লুকটা একটু অনেক সুন্দর তো, বাট 2016 বলেন 17 বলেন তার থেকেও টিপটপই।
আচ্ছা 11 মডেলের পালসার,
62,000, 62
11 মডেলের পালসার 62,000।
62।
ওকে, এই পাশে এসপি শাইন,
এসপি শাইন ভাই, নাটক তো নাটক ওই ভাই, নাটক তো আর করি না এই বেকার, মানে নাটক না, মানে বাস্তবের শুরুটা দেখামু। যে অনেকে চ্যালেঞ্জ ছুড়ে চ্যালেঞ্জটা দেখাই দিই এবার কত হয় ভাই। এসপি শাইন 38 38 ভাই, ভুল করে লাগছি, 38 38 এসপি শাইন 38
বুঝি না, বুঝি নাই, বুঝি নেই, আবার কোন বুঝি নেই। মানে বিয়ের পর কি মানুষ এমন খেপা খেপে?
38,000 SP Shine disc brake, SP Shine disc ব্রেকই হয় 38।
38,000 এসপি শাইন দিবেন? মানে এমন খেপা খেপছেন যে 38,000 এসপি শাইন।
হয় ভাই হয়, একবার মালিক সহ শোরুমের মেমো সহ ফাইল সহ সব দেখাই দিব, একবার দিয়ে দিব লোকে লোকে। 38 ভাই, আর কি লাগে, আর কি লাগবো ভাই?
আল্লাহ আকবার। আচ্ছা Honda ড্রিম নিউ
এসপি শাইন 38, Honda ড্রিম 50 ভাই, বরাবর 50।
কি বলেন? 50,000-এ Honda Dream New,
হ্যাঁ মাইলেজের রাজা 50, Honda Dream 50,
Honda SP Shine 38,000, Honda Dream New 50,000।
38 50,000 জি।
তাহলে এই TVS মেট্রোটা কত?
Metro 38,
কি বলেন, আপনি তো খেপছেন ভালো মতন।
Metro 38, হাঙ্ক 38 ভাই, 38-এ অফার দিব, খালি অফার
অনলি 38,000 টাকায়
38। মেট্রো সেলফ কিন্তু এটা
সেলফ মেট্রো,
সেলফের মেট্রো জি 38।
TVS Metro original কিন্তু মেট্রো, হ্যাঁ ডুপ্লিকেট না, অরিজিনাল মেট্রো 38,000 টাকায়।
হ্যাঁ মেট্রো 38,000। পিছন সাইডে দেখেন না ভাই,
ওকে, আমি একটু দেখাই ঢাকা মেট্রোর নাম্বার যদি।
পিছনে আবার লাইট লাগানো আছে স্পিনার।
আচ্ছা 38,000 টাকায় self TVS Metro.
Metro self start Metro ভাই, না নিলে মিস, এই ভিডিওতে গাড়ি না নিলে আবার মিস বললাম।
ওকে ভাই, এই যে Glamour,
Glamour disc brake, digital number, smart card, disc brake, digital meter, মানে সবই digital. Digital meter, disc brake, digital number, self start, smart card, only 45 45 45 45।
Hero Glamour,
Hero Glamour
আশ্চর্য ব্যাপার স্যাপার।
ওকে, এই পাশে ভাই হাং,
ভাই হাঙ্ক 38, 38,
হাং কত? 38,000, 38,000।
38 হাঙ্ক, 38 হাঙ্ক ভাই।
আপনার রয়েছে কি আজকে কোন তো?
হয়েছে না খালি ভাই মাথা নষ্ট, খালি মানে অনুষ্ঠান করবো তো টিয়া পয়সা লাগবো তো ভাই, বুঝেন না কেন? টিয়া পয়সা লাগবো না। 38 38 খালি ধামাকা যাক না ভাই, মানে খালি লয়ে যাক ভাই, লয়ে যাক, মাথা নষ্ট আবার।
সব ধামাক 38 না? আচ্ছা, Hero, Hero 23,000-এ Hero Splendor plus.
23,000, 23,000 Hero Splendor plus,
আশ্চর্য ব্যাপার সবার, 23,000-এ Hero স্প্লেন্ডার প্লাস।
23,000।
ওকে, এই পাশে Walton
Walton disc brake, digital meter, বড় মিটার এবং মানে ফুল ডিসপ্লে মিটার আর সেলফি স্টার্ট, অনলি 18,000 টাকা।
18,000 টাকায় সেলফ ডিস্ক সব কিছু, সেলফ ডিস্ক সব কিছু 18,000-এ,
হয় হয়, সেলফ সহ অনলি 18,000 টাকা।
18,000-এ।
হয়।
আচ্ছা, এই পাশে আরেকটা Hero Glummer
ওই ভাই 7,000-এর গাড়ি, 7,000 বলছিলাম না, 7,000, 7,000, 7,
60,000, মানে 6 0 60,
7,000-এর Glummer, 7,000-এর Glamour, self start, self start, self start ভাই, সেলফ স্টার্ট ভাই, 7,000 Glummer. গিয়ার শু করে,
7,000। কি
গিয়ার বলতে নিউট্রাল সিস্টেমটা আর কি শু করে। 7,000 মিটার বারো, রানিং মিটার, 7,000, 7,000, 7,000, শুধু 7,000।
কি বলেন, অরিজিনাল 7,000?
সেলফ স্টার্ট, সেলফ দিয়ে স্টার্ট দিয়ে তারপর নেবেন ভাই।
সত্যি সত্যি 7,000?
7,000 বাদ, 7,000 বাদ, ফ্রি দিব ভাই, ফ্রি, 7,000 বাদ, ফ্রি।
একদম ফ্রি,
ওই ভাই ফ্রি, 7,000 বাদ, একদম ফ্রি ভাই, লিখে এসেছি ভাই, ফ্রি।
একদম ফ্রি।
অনেকেই জানেন আমরা প্রতি সপ্তাহে ফ্রিতে বাইক দিই, 2 সপ্তাহ যাবত ফ্রিতে বাইক দেওয়া হচ্ছে না বিয়ে এবং ঈদের উপলক্ষে, যার কারণে ফ্রিতে বাইক দেওয়া হয়নি। কিন্তু এই সপ্তাহে এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা ফ্রিতে বাইক দেবো MS বাইকের, কেকে বাইকার অ্যান্ড সম্রাট ফ্রি বাইক, এই তিনটি চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা আমাদের মানে প্রতিনিয়ত আপডেট পেতে চান তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা করে বাইক ফ্রিতে জিততে চান তারা সম্রাট বাইক গ্যালারি তিনটে channel, MS biker, KK biker and Samrat free bike, এই তিনটি চ্যানেল ইউটিউবে সার্চ করে আপনারা প্রথমত সাবস্ক্রাইব করবেন, তারপর কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের 4টি অক্ষর শেষের
তাহলে করে এই ফ্রী বাইক পেয়ে যাবে।
ফ্রি বাইক পেয়ে যাবে ইনশাল্লাহ, যার ভাগ্যে থাকবে।
শিওর ভাই। পালসার
লাইটে দিলাম পালসার, লাল কালা, লাল ডানা কালাডা,
লালডা কালাটা দুইটা একই রকম তো।
লাল ডানা কালাডা, এটা কোন আপনি কোনটা কমু?
লালটা কোন?
লালটা কইতাম, লালটা তো আমার ওই, কালাডা, কালাডা কইতাম, কালাডা আমার ওই, দুইটা মিলাই কমু নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালাটাই কোন?
হ্যাঁ কোনটা কমু কোন?
আজকে খেপছে সম্রাট। আচ্ছা যাই হোক, বলেন লালটাই বলেন, জান।
লালটা, লালটা দেন 70,000 দেন, 70,000।
হ্যাঁ, 007 70 পালসার, কালাটা,
হয় হয়, কালাটা কমু, কালাটা 70 দেন।
কালাটা 70।
হয়
মানে আপনার চাওয়ার ভাব দিলে মনে হইতেছে যে আজকে আজকে খেপে খেপে এলোমেলো খাইতেছেন।
দুইটা অকটেনই খায়, যাক, লালটা নিলে 65, কালারটা নিলে 60, লালটা নিলে 65, কালারটা নিলে 60, যেটা নেন।
পালসার 150 কিট লাগানো, হ্যাঁ অরিজিনাল, হয়তো কিট আলাদা রে, যেটা কিট সিস্টেম যেটা।
হয় 150। কিট লাগে না, এটা অরিজিনাল এমনই কিট থাকে। হ্যাঁ, লালা নিলে 65, কালারটা নিলে 60,000।
আচ্ছা ওকে, 60,000 টাকা।
দুটা ডিজিটাল নাম্বার, দুটা স্মার্ট কার্ড, দুটা ফার্স্ট পার্টি।
ওকে, এই পাশের লালটা হচ্ছে 65,000 টাকা না?
হ্যাঁ, আর কালোটা 60,000।
এই লালটা হচ্ছে 65,000 টাকা, আর এই কালোটা হচ্ছে 60,000 টাকা। ওকে, 60,000 টাকা এই কালোটা। এই পাশে ভাই TVS Metro আরেকটা
এই মেট্রোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 33,000 টাকা। Digital number, smart card, Dhaka metro, Dhaka metro হ 39 সিরিয়াল, ঢাকা মেট্রো হ 39 সিরিয়াল, অনলি 33,000,
33,000-এ মেট্রো।
33,000-এ মেট্রো।
মানে আপনার আজকে কি সমস্যা কি?
ভাই মাথা নষ্ট, টাকার কাম নাই, ভালোবাসার কাম ভাই।
সমস্যা কি?
ভাই ভাই টাকা দিয়া ভালোবাসা দিয়া মানে গাড়ি বুঝে আপনারা ভালোবাসবেন। আমার গাড়িটি দেখেন, সারা বাংলাদেশ সব জায়গার গাড়ি দেখেন, চ্যালেঞ্জ মূল্য 33-এ, digital number, smart card,
Metro Striker
Metro. Striker পেয়ে যাবেন 10 বছর 2024 আপডেট পেপার 68,000 টাকায়।
68,000 টাকা,
হয় 2024 আপডেট পেপার
24 আপডেট পেপার,
হয় ভাই, 68-তে, 18 মডেল,
18 মডেল স্ট্রাইকার।
68,
আবার কোন তো ভালো করে সুন্দর করে।
অনলি 68,000 টাকা TVS স্ট্রাইকার। আর কি লাগবো কোন ভাই? গোডাউনে গাড়ি আছে, গাড়ি ভাই ভাঙবো নি, ভাঙে না তো। অনলি 68, গোডাউনে আরো গাড়ি আছে, গাড়ি দেখে পরে শেষ করবেন ভিডিও, এর আগে ভিডিও শেষ হবে না। অনলি 68। তারপর আছে 40,000-এ পালসার LS
ওকে, Pulsar LS 135 40,000।
135, 40,000 টাকায় হয় ভাই।
ওকে, অনলি 40,000 টাকায় পালসার LS 135।
LS
এই পাশে ভাই এটা কি?
ভাই K4, হাউজিং K4, খুবই স্ট্রং, খুব বড় একটা গাড়ি, পাওয়ারফুল একটা গাড়ি।
হ্যাঁ,
ইঞ্জিন খোলা হয় নাই, 2 4 5 বছর ইনশাল্লাহ ইঞ্জিনে কাজ করতে হবে না, ভালোভাবে চালালে। ইঞ্জিন ধরার ছোঁয়ার বাইরে, ইঞ্জিনে একটা টাকার কাজ নাই। আসবেন, চালাবেন, চালাবেন, মন ভরবো, তারপর নেবেন। অনলি 52,000 টাকা,
অনলি 52।
52,000 টাকা। জি,
ও ফাইন। আর এটা?
রক্স আর এস পাওয়ারের রক্সার, নামটা যেমন কাজটা তেমন, মানে রক্সার, শুধু মনটাই খালি রগের মাঝে রক্ত গরম হয়ে যায় গাড়িটা চালাইলে এই ফিল হয়।
আচ্ছা আচ্ছা,
অনলি 45, নাম্বার করা
কি বলেন?
45,000 হয় ভাই, 45,000-এ রক্সার।
এটা 45? শিওর শিওর? আবার দেখে নেন তো ভালো করে।
ভাই দাম ডাল না, আমি যা কইছি মুখ দিয়ে তাই হইব, 45 45 হই রক্সার হয় ভাই, শেষ আজকা।
আচ্ছা, এই যে জমিদারের বাইক,
হাউসন রাজকীয় bike, oil cooling engine, self start, disc brake, চাকা দুইটাই নতুন, কার্বোরেটর নতুন, অয়েল কুলিং সব কিছু কাজ করে, পারফেক্ট আছে একদম।
রাজকীয় বাইক,
এবং বিশাল একটা বিটকেস আছে, এখানে অনেক কিছু রাখা যাবে, বাক্স যেটা, এবং অনেক সার্জেন্টদের বাইক দেখা যায়। এই গাড়িটা আপনারা নেবেন কম টাকায়, রাস্তায় চলবো, চালাইলে বলতে হবে গাড়িটা একটা দামি একটা গাড়ি, পাওয়ারফুল একটা গাড়ি।
এত আগের গাড়ি, সেলফি স্টার্ট, সেই রাজকীয় একটা গেট আপ, অনলি 42 42 42 ভাই, ভাঙ্গে ফেলাই দিব পরে না বেচতে আর সব 42 দিয়ে দিচ্ছি।
গাড়িটা সেই রাজকীয় বাইক ভাই। ভাই 42-এ দিবেন?
হয় ভাই 42 38 করে গাড়ি দিচ্ছি, আর কি দিব ভাই?
তাই এটা একটু খুইলা পাট পাট খুইলা যদি আপনি বাঙালিতে বেচেন তাও তো এর চেয়ে বেশি দাম পাবেন,
আরে ভাই দুইটা চাক্কা চেঞ্জ করে লাগাই তো 12,000 টাকা লাগে নতুন, কার্বোরেটর লাগাইলাম আরেক গাড়ি, তাহলে কি করবো ভাই?
তাও তো এর চেয়ে বেশি দাম পাবেন ভাই। 42,000-এ
42,000-এ ভাই, ভাই মাইলেজ দা 40-এর উপরে, আমি নিজে চালাইছি ভাই, আপনিও তো চালাইছেন ভাই।
আমিও চালাইছি, হ্যাঁ 42,000-এ।
42,000 টাকা ভাই, গুড়ানো গাড়িগুলো।
ওকে চলেন গোডাউনে যাই।
চলেন চলেন চলেন।
সম্রাট ভাই গ্যারেজের বাইকগুলো দেখি।
জি ভাই,
এটা কি R15 Aprilia, গরিবের R15,
Aprilia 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 হ্যাঁ 75,000 টাকা বিক্রি করছি, শুধু 75,000 টাকা ভাই।
শুধু 75,000 টাকায়,
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, নাম্বার প্লেটটা একটু ধরেন। অনলি 75,000 টাকা বিক্রি করছি। এমন এমন সুন্দর সুন্দর লুকের গাড়ি আমার এখানে একদম অল্প রেটেই পাবেন আপনারা।
75,000 টাকায় এপ্রিলিয়া, এই চমৎকার এপ্রিলিয়া, ঢাকার number, digital number plate.
হ্যাঁ 75,000 টাকা এপ্রিলিয়া বিক্রি করি, চমৎকার এপ্রিলিয়া, double disc USD suspension, হ্যাঁ ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি গাড়ি।
আচ্ছা ভাই QRKS
এখানে RKS আছে, আরকেএসটা পেয়ে যাবেন 47,000 টাকায়,
কত ভাই?
47, Q RKS 100 CC 47,000 টাকা।
QRKS 47,000-এ, ঢাকার নাম্বার, 28 সিরিয়াল।
জি, ঢাকার নাম্বার, 28 সিরিয়াল,
ওকে
100 সিসি। এনে আছে অ্যাপাচি, এই অ্যাপাচিটা পেয়ে যাবেন 40,000 টাকা। আরটিআর, অ্যাপাচি আরটিআর 40।
অ্যাপাচি RTR 40,
জি ভাই, অ্যাপাচি আরটিআর 40,000 টাকা, 40,000-এ।
40,000-এ,
জি,
আশ্চর্য, RTR 40,000 ডিস্ক।
এ RTR 40। N একটা পালসার এলএস আছে, এলএসটা পেয়ে যাবেন 42,000 টাকায়,
পালসার LS 42,000-এ, 135।
42,000 টাকায়। হ্যাঁ 135। এন একটা ডিসকভার, একটা Yamaha, দুইটা গাড়ি 45।
আচ্ছা 45,000।
হ্যাঁ 45, 45-এ ডিসকভার 100,
ডিসকভার 100, ডিসকভার 100 45,000-এ, 45,000-এ ডিসকভার 100।
45,000-এ। জি জি
ওয়াও, আমি লুকটা দেখাই, খুবই চমৎকার কন্ডিশনের ডিসকভার 100টা পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়।
45,000-এ। জি,
আচ্ছা, আর এই পাশে এটা হলো Yamaha, কি এটা?
Yamaha, Yamaha এটার নামটা হচ্ছে, নামটা খেয়াল নাই আমার, Yamaha আর এফজেডের আর কি আগের শেপটা আর কি,
আচ্ছা, Yamaha এফজেডের আগের মডেল যেটা।
আগের শেপটা। জি,
আচ্ছা, তো আপনার এটা কত?
এফজেডের ইঞ্জিন দেখেন, হ্যাঁ 45-এ দিয়ে দিলাম, ডিজিটাল নাম্বার।
45,000, Digital number.
জি, ঢাকা মেট্রো ল 23 সিরিয়াল, দেশের সিসির গাড়ি। জি, অনলি 45,000।
আচ্ছা, 45,000-এ Yamaha FZ, ওকে, অনলি 45,000।
জি, এফজেড 45,000। জি
ওকে, তো সম্রাট ভাই, তো আমরা তো বাইকগুলো দেখা শেষ করলাম, যদি ফিনিশিংয়ে যদি আপনার লোকেশনটা আর একটু সুন্দর করে ক্লিয়ার করে দেন।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়। মানে মাধবদী বাস স্ট্যান্ড নেমে 10 টাকা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড়, মোড়ে অবস্থিত সম্রাট বাইক গেলে। তো ফিনিশিং শেষ হওয়ার আগে বলে রাখি, আমার তো প্রাইভেট কারটা বিক্রি করে ফেলুন ভাই।
ও প্রাইভেট কার যেটা আগের দিকে দেখাইছিলাম, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আরে কি ব্লকে দেওয়া যায়? তাহলে ব্লকে চলেন দিয়ে দিই।
আচ্ছা ওকে, চলেন। এই সেই প্রাইভেট কার।
এই সেই প্রাইভেট কার ভাই, ভাই এটা সব অপশন, অল অপশন অটো, ডিজিটাল নাম্বার, দুইটা নাম্বার প্লেট লাগানো আছে, রানিং ফেল আছে, papers, all option auto, auto gear, glass auto.
ওকে,
তো এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে, মানে এটা আমার নিজের ব্যবহৃত গাড়ি, এটা যদিও আমার অনেক টাকা লস হবে, তারপরেও এটা একদম সীমিত রেটে, মানে সীমিত লাভ বললে ভুল হবে, কারণ আমার অনেক লস হবে। সীমিত রেট 2,20,000 টাকা। তো আজকে, হ্যাঁ, আজকে সব অফার দেওয়ার কারণে এই গাড়িটা আরও 5,000 টাকা ছাড়, 2,15,000 টাকা দিয়ে দেবো।
2,20,000 টাকা, 2,15,000 টাকায় প্রাইভেট কার,
প্রাইভেট কার, তা এটার মধ্যে কি নাই সেটা বলেন।
অল অটো, CNG করা, এসি আছে,
all auto, সিএনজি করা, এসি আছে, এসিটা এই সুপার কুল, পরে হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, পরে তারপর হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড সেট লাগানো, ব্যাক ক্যামেরা লাগানো, চার্জিং পট লাগানো, যে মানে সিট কভার নতুন, মানে এটার মাঝে নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা সব কিছুই আছে।
হ্যাঁ, ভিতরে ডেকোরেশনও করা ভাই।
আচ্ছা, এই প্রাইভেট কারটা কি টাটার?
হ্যাঁ, টাটা ইন্ডিগো
আচ্ছা, টাটার একটা প্রাইভেট কার, অনলি 2,15,000 টাকা।
2,15,000 টাকা। জি,
আচ্ছা, নিচ ভিতরে ইন্টেরিয়রটা লক করা আছে, আমি একটু দেখাচ্ছি।
লক খুলতে পারবো তো, আবার রিমোট টাচিং লক, এই যে খুলছে অটোমেটিক, এই যে
ও আচ্ছা, remote system.
remote system, all option auto, auto AC complete, gas complete, Android set লাগানো, সাউন্ড বক্স সিস্টেম, মানে নাই বলে কোনো শব্দ নাই।
আচ্ছা, খুবই চমৎকার একটা প্রাইভেট কার, অনলি 2,15,000 টাকা।
15,000। জি।
ওকে।